এন বি সি ফান্ড নি রায় বাইং ক ক ক আম ক ক ক ক ক কনসটিটুী আমসায় ন তিপ্রাচারও দিবাগাল ঈদ সলিং খালাই রেখা এন বিসি কংজ শীলাশোরী মনোবনকুল কেন্দ্রও লুকরগন ক্রী কলামমনি অ কগ্ন নী জরা কলংমারমি শীলা মনোবনকুল এডিস উত্তর বিজয়পুর তাই সবি কুমার পড়া ও চলস্নু খুবী লুকর থানাইব লাথ দমা নীদ সলিং খাই রেকমানী হাই সামুং এম ডি সি কংজৌম খলাই রেখা বড়নি সানমু রুগী নবই বছর এম ডি সি কউক রুয় তিন আউনি বিশংটি এম ডি সি ফানের বাই চল্লিশ ক বড় নতাল লামা খাই রেজাকমান বাই খাসরংাকা আনচল লুকুরব তাই শিলাশোরি মনোবলকুল আমসায় উত্তর বিজয়পুর তাই ছবি কুমার পারানী লুকর অ কতাল ইদ বৃক সলিং মানে বেলা খে খা তু জাকা টং থাকা এম ডি সি কাংজৌ মগ ন বেলায় খে খা কাহাম ইয়ফা লাখে আমার সিলাচর মনোবঙ্কুল এলাকা অর্থাৎ উত্তর বিজয়পুর এডিসি ভিলেজের এম ডিসি উন্নয়ন তহবিল থেকে দীর্ঘদিনে তারা দাবি ছিল পাড়া উত্তর বিজয়পুর ছবি কুমার পাড়া এখানে প্রায় তিরিশ চল্লিশ পরিবার বসবাস করে তাদের দীর্ঘদিনের এটা এখানে কাঁচা রাস্তা ছিল তারা আমাকে ডিমান্ড করেছে এই এলাকা এই পাড়া মানুষ এখানে একটা ব্রিক্স বা সিসি রোড রাস্তা করার জন্য তারপরেও আমি তাদের কষ্ট দেখে আমার উন্নয়ন ডেভেলপমেন্ট উন্নয়ন ফান্ড থেকে ব্রিক্সনের রাস্তা করে দিয়েছে এখন এই পাড়ার মানুষ এই রাস্তা পেয়ে খুব খুশি তারা আনন্দিত ধন্যবাদ